দেখেন এই যে নুডলসগুলা দেখতে কি যে সুন্দর লাগছে। এই নুডলসগুলো আমি এখন একটা কড়াইতে একটা প্যানে নিয়ে সিদ্ধ করব। সিদ্ধ করার পর আমি ইটালিয়ান একটা ডিশ রেডি করব। খুব মজা, দারুণ মজা, ভীষণ মজা। দেখতে যেমন মজা, খেতেও মজা লাগবে, দেখবেন।
দেখেন ফ্রেন্ডস, আমি এই যে নুডলসটাকে সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখেন অনেকগুলো এখানে নুডলসগুলোকে আমি এখন একটা ব্লেন্ডার নিয়েছি। এই যে দেখেন একটা ব্লেন্ডার নিয়েছি, ব্লেন্ডারে এগুলাকে দিয়ে দিব সবগুলাকে এভাবে করে। এখনো গরম, অনেক গরম। সবগুলাকে এভাবে এভাবে দিয়ে দিব। দেখেন সবগুলো নুডলস আমি এখানে দিয়ে দিছি, একদম এক ডাব্বা হয়ে গেছে। এখন আমি এখানে যে একটা দুধের প্যাক, একটা দুধের শুধু খালি প্যাকেট নিয়েছি, এই প্যাকেটটাকে আমি সাইজ করে নিব। কি করব দেখবেন। আর এখানে এই যে দেখেন দুধ, এখান থেকে আমি একটা দুধ কেটে নিব, কেটে নিয়ে এখানে দুধ দিব। দেখেন full milk cream powder, full milk cream দুধ এখানে দিয়ে দিচ্ছি, ব্যাস আর লাগবে না। এখন আমি এখানে এই যে ড্যানিশ, দেখেন ড্যানিশ আমরা সবাই কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি এখানে, ব্যাস আর দিতে হবে না। তারপর আমি এখানে এই যে ডিপ ফ্রিজের বরফের পানি, বরফ জমে গেছে, বরফ দিয়ে দিচ্ছি এখানে। বরফ দিয়ে দিছি। এগুলাকে আমি এখন ব্লেন্ড করে নিব, সবগুলাকে একত্রে ব্লেন্ড করে নিব। এরপর কি করব দেখবেন। দেখেন ঢেলে নিচ্ছি আমি। মাশাআল্লাহ, দেখতে কি যে সুন্দর লাগছে দেখেন। এই যে আর লাগবে না। এখন আমি এখানে একটু কালারের ভেরিয়েশন আনার জন্য কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগবে, খেতেও ঘ্রাণ লাগবে, মজা লাগবে। ধনিয়া পাতাগুলাকে আমি এখন একটা ছুরি দিয়ে মিশিয়ে নিব। দেখেন আমি একটা গাজর নিয়েছি, আপনি এখানে চাইলে যে কোনো কিছু দিতে পারেন। এই যে দুধের একটা প্যাক, এটার ভিতরে আমি জমতে দিব এই ইটালিয়ান ডিশটা। এভাবে দিয়েছি সমান মাঝখানে দিয়ে আপনি যে কোনো কিছু দিয়ে এভাবে একটু ধরবেন। আমি আলতোভাবে একটু ধরেছি, ধরে এখান থেকে একটা চামচের সাহায্যে আমি দিব একদম সবগুলাকে এখানে ঢেলে দিয়ে।
ঢেলে দিয়ে এখানে আমি প্যাকটাকে ভর্তি করে নিব। এরপর আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রাখবো। নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রাখার পর আমরা ফিরে আসবো, আমাদের সাথেই থাকুন। দেখেন ফ্রেন্ডস, এই যে দেখছেন ইটালিয়ান ডিশ, ইটালিয়ান ডিশ কতটা সুন্দর, কতটা দারুণ লাগছে দেখতে। এই যে দেখছেন একদম শক্ত হয়ে গেছে। আপনারা এভাবে বানাবেন সার্ভ করার জন্য। এই যে দেখেন কতটা দারুণ লাগছে, আপনারা দেখে বুঝতে পারছেন। দেখছেন কি যে ভীষণ সুন্দর লাগছে, খেতেও মজা লাগবে। আপনারা এভাবে বানাবেন ইটালিয়ান ডিশ, একবার বানিয়ে দেখবেন, মেহমান আপ্যায়ন করতে পারবেন, নিজেরা খেতে পারবেন, বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, সব কাজে ইউজ করা যাবে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, কেটে না দেখালে তো নয়। একটু বের করি, পুরোটাই বেরিয়ে যাচ্ছে, দেখেন পুরোটাই বেরিয়ে যাচ্ছে, দেখছেন? মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ, দেখেন গাজরটা কি সুন্দরভাবে হয়ে রয়েছে। ইটালিয়ান ডিশ আপনারা এভাবে রেডি করবেন, এভাবে বানাবেন, নিজেরা খাবেন, সবাইকে খাওয়াবেন। একদম মানে কি বলবো, বলার কোনো অপেক্ষাই রাখে না, কি বলবো। দেখেন কি যে ভালো লাগছে, দেখছেন? এই যে এটা আপনাদেরকে দেখাই, এই যে গাজরটা কি সুন্দরভাবে হয়ে রয়েছে, দেখেন। আপনারা এভাবে
দেখেন ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এই যে আমরা আজকে কোথায় আসছি, কেন আসছি দেখবেন, আমাদের সাথে থাকুন। সাবধানে সাবধানে, আমরা এখন উপরে যাচ্ছি। নাবিল আগে চলে গেছে। দেখেন আমরা ইলেকট্রিক সেকশনে চলে এসেছি। এই যে এতক্ষণে নিশ্চয় বুঝতে পেরেছেন আমরা কেন এখানে এসেছি। আমরাও দেখবো, আপনারাও দেখেন।
অনেক বড় ফ্রিজ, 155 রিয়াল। অনেক।
এই যে আমরা ফ্রিজ দেখতে এসেছি। এই টাটকা প্রচণ্ড গরম, আমাদের ফ্রিজটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, চলতেছে না। আমরা তো গরু কিনেছি, এখন এই গরুর মাংসগুলা কোথায় রাখবো, কি করব, সেই জন্যে আমরা এখানে শপিংয়ে এসেছি, শপিং মলে ফ্রিজ দেখার জন্য, ফ্রিজ কিনবো বলে। অনেক সামান আজকে নষ্ট হয়ে যাচ্ছে, সব সামান থেকে পানি বেরিয়ে যাচ্ছে, কি করব। অনেক রেঞ্জ দেখেন, ফ্রিজের অনেক দাম। আমাদের সাথে থাকুন, আমরা কি কিনবো না কিনবো, ফ্রিজ কোনটা পছন্দ করেছি, কি কিনেছি, কি দেখবো, আরও মার্কেটগুলো দেখবো, আপনাদেরকে দেখাবো। দেখেন নাবিলকে ঢুকাইয়ে ফেলছি, নাবিল বেটা ফ্রিজ দেখছে।
ঠিক আছে।
ডিপে জায়গা কম, নর্মালের জায়গা একটু বেশি। আমাদের ডিপটা অনেক বড় লাগবে, সেই জন্য দেখতেছি, পছন্দ করতেছি, দেখি দি।
يعقوب التوجه إلى خدمة الزباين. أكرر، يرجى من الأخ عيسى محمد يعقوب التوجه إلى خدمة الزبائن لو سمحت.
ওনাদেরকে বলে দিছি, আমরা রেড করে রেখে গেছি, ওনারা আমাদেরকে রাত্রে ডেলিভারি দিয়ে দিবে, এখন আর দিবে না, রাত্রে ডেলিভারি দিয়ে দিবে। রাত্রে ডেলিভারি দেওয়ার পর নিলে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন।
EHDI।
M E
MEHDI।
M E H E
E DI।
M H I D I Mehedi.
ইয়া, ওই রুমের নিচে আইয়েন আপু, ওই ফ্রিজে তুলতে হইব। মেহেদি বাস।
নাবিল তুমি বিল করো, নাবিল বিল করতেছে দেখেন, ওয়ারেন্টি কার্ডের বিল করতেছে নাবিল। দেখেন আমাদের ফ্রিজ এসে গেছে, আমরা এখন তুলবো।
কত কষ্ট করে তুলছি দেখেন, অনেক কষ্ট করে তুলতেছে দেখছেন সবাই মিলে। এক যে কতগুলো সিঁড়ি বাইয়া তুলছে, কতগুলো সিঁড়ি দেখছেন, প্রায় 50-60টা সিঁড়ি বাইয়া তুলছে, কত কষ্ট করে। এই দেশে আপনার ওমানে ফ্রিজের দাম কত কীরকম আপনারা জানবেন। আমরা এখানে 333 টনের একটা ফ্রিজ এনেছি আমরা। আপনার এই যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এটা আনছি আমরা 135 রিয়াল দিয়ে, একদম ব্র্যান্ডের। দেখেন একদম ভিতরটা কতটা সুন্দর দেখেন, এই যে কতটা ফাইন আছে, প্রত্যেকটা তাক অনেক বড় বড়। এই যে এটার ভিতরে অনেক কিছু রাখা যাবে। এখন আমরা সেট করি না, এখন করবো। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আল্লাহ হাফেজ।